বন্ধুরা, বাড়িতে ফুলের বাগান করতে তো সবারই ভালো লাগে, কারণ ফুলের প্রাকৃতিক সৌন্দর্য সব কিছুকেই হার মানায়। কিন্তু জানেন কি, বাস্তুশাস্ত্র মতে এমন দশটি ফুলের কথা বলা হয়েছে যে ফুল গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনার বাড়িতে সৌভাগ্য ও সমৃদ্ধি বয়ে আসবে। এই ফুল গাছগুলি বাড়ি থেকে সমস্ত নেতিবাচকতা দূর করে ইতিবাচকতায় ভরিয়ে দেবে। পরিবার যদি আর্থিক কষ্টে ও ঋণে জর্জরিত হয়ে থাকে তাহলে এই ফুল গাছগুলি আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করতে অনেকটাই সাহায্য করে। তো সেই ফুল গাছগুলি কী কী তা আমাদের জানা একান্তই প্রয়োজন। এবং এই দশটি ফুল গাছের মধ্যে যদি চারটি ফুল গাছও আপনার বাড়িতে থাকে তাহলে কোনো অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, তবেই আপনি এই ফুলগুলির গুরুত্ব এবং নিয়ম সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম, জুঁই ফুল। জ্যাসমিন বা জুঁই ফুল বাড়িতে সুগন্ধশালী একটি আবরণ উৎপন্ন করে যা সুখ, শান্তি এবং আধ্যাত্মিকতার সাথে যুক্ত। এই সুগন্ধি বাড়ির পরিবেশে ইতিবাচক শক্তি আনে এবং নেতিবাচকতা দূর করে। এটি মনকে শান্ত করে এবং ঘুমের মান উন্নত করতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে জুঁই ফুল সমৃদ্ধি, সৌভাগ্য এবং ভালোবাসা আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। এটি বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি করে এবং সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের জন্য পরিবেশ তৈরি করে। ডাক্তারি মতে জুঁই ফুলের সুগন্ধ শ্বাসযন্ত্রের সমস্যা, মাথা ব্যথা এবং ত্বকের সমস্যায় চিকিৎসা সহায়ক হতে পারে। দ্বিতীয়, জবা। হিন্দু শাস্ত্রে জবা একটি সুন্দর ফুলের উদ্ভিদ যা দেবী কালীকে অর্পণ করা হয়। জবা ফুল গাছটি তার উজ্জ্বল লাল, হলুদ, গোলাপি, সাদা, বেগুনি এমনকি মিশ্র রঙের ফুলের জন্য বিখ্যাত। ধর্মীয় অনুষ্ঠানে দেবীকে জবা ফুল নিবেদন করা হয় এবং এটি শক্তি ও ভক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। বাস্তু অনুসারে জবা ফুলের মধ্যে নেতিবাচক শক্তি শোষণ করার একটি অদ্ভুত ক্ষমতা রয়েছে। জবা ফুলের উজ্জ্বল ও লাল রং শক্তি, সাহস ও সমৃদ্ধির প্রতীক। বাস্তুতে দক্ষিণ পূর্ব দিকে জবা গাছ রোপণ করা শুভ বলে মনে করা হয়। জবা ফুলের পাপড়ি শুকিয়ে তাবিজ ও কবচ ব্যবহার করা হয়। তৃতীয়, ল্যাভেন্ডার। এই ফুল কেবল তার সৌন্দর্যের জন্যই নয়, বরং এর ধারণা করা শক্তিশালী গুণাবলীর জন্যই জনপ্রিয়। বাস্তুশাস্ত্রে বিশ্বাস করা হয় যে ল্যাভেন্ডার সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। দক্ষিণ পূর্ব দিকে ল্যাভেন্ডার রাখলে আর্থিক প্রবাহ বৃদ্ধি পেতে এবং ঋণ পরিশোধে সহায়তা করতে পারে বলে মনে করা হয়। ল্যাভেন্ডারের সুগন্ধি মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি ঘুমের মান উন্নত করতে এবং বিশ্রামের অনুভূতি প্রদান করতে পারে বলে মনে করা হয়। বৈজ্ঞানিক মতে ল্যাভেন্ডারের কিছু অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা বাতাসে উপস্থিত ব্যাকটেরিয়া ও ছত্রাকের সংখ্যা কমাতেও সাহায্য করে। চতুর্থ, চন্দ্রমল্লিকা।
বাস্তু বিশেষজ্ঞদের মতে চন্দ্রমল্লিকা ফুল শুধু সুন্দর নয়, বরং এর বাস্তুগত গুরুত্বও অনেক। বিভিন্ন শাস্ত্রে এই ফুলকে আনন্দ, দীর্ঘজীবন এবং সৌভাগ্যের সাথে যুক্ত করা হয়। এই ফুল পারিবারিক সম্পর্ক উন্নত করতে এবং সুখ শান্তি বৃদ্ধি করতে সাহায্য করে। বাস্তু বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে চন্দ্রমল্লিকা ফুল ঘরে রাখলে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। চন্দ্রমল্লিকা গাছ বা ফুল সবসময় ঘরের উত্তর পূর্ব বা পূর্ব দিকে রাখা উচিত। এই দিকগুলি সূর্যের আলো পায়, যা চন্দ্রমল্লিকা গাছের জন্য খুবই জরুরি। পঞ্চম, গাঁদা। এই ফুলটি দীর্ঘদিন ধরে ভারতীয় উপমহাদেশে পূজা অর্চনায় ব্যবহৃত হচ্ছে। বাস্তু অনুসারে গাঁদা ফুল বাড়িতে সমৃদ্ধি ও সৌভাগ্য আনতে সাহায্য করে। বিশ্বাস করা হয় যে এই ফুলের উজ্জ্বল রং ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং নেতিবাচকতা দূর করে। গাঁদা ফুল ভগবান বিষ্ণু, লক্ষ্মী, সূর্য, গণেশ এবং শিবের পূজায় ব্যবহৃত হয়। এটি বিশ্বাস করা হয় এই ফুল দেবদেবীর প্রতি ভক্তি ও শ্রদ্ধা প্রকাশ করে। ষষ্ঠ, চাঁপা। শাস্ত্রে চাঁপা ফুলের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই গাছ সব বাড়িতে দেখা যায় না, কিন্তু যেই বাড়িতে এই গাছ থাকে সেই বাড়িতে সৌভাগ্য বয়ে নিয়ে আসে। চাঁপা ফুল দেবী লক্ষ্মীর প্রিয় ফুল বলে মনে করা হয়। তাই বাড়িতে চাঁপা গাছ থাকলে দেবী লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে বলে বিশ্বাস রয়েছে। এর ফলে সৌভাগ্য, সমৃদ্ধি ও ঐশ্বর্য বৃদ্ধি পায়। পুরাণ অনুসারে চাঁপা গাছের চারপাশে একটি ইতিবাচকতা বিরাজ করে, যা বাড়িতে কোনো রকম অশুভ শক্তিকে প্রবেশ থেকে আটকে দেয়। উপরোক্ত কারণগুলোর জন্য চাঁপা গাছ কখনোই কাটা উচিত নয় বলে মনে করা হয়। সপ্তম, পদ্ম। যদিও বাড়িতে পদ্ম রাখা অনেকটাই মুশকিল, তবুও পদ্মফুল বাস্তুশাস্ত্রে অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। পদ্মফুলকে জ্ঞান, আলোক ও আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে দেখা হয়। এই ফুলে থাকা অপরূপ সৌন্দর্য মনের শান্তি এবং আধ্যাত্মিক উন্নয়নে সহায়তা করে। হিন্দু ধর্মে পদ্মফুল হল ভগবান বিষ্ণুর আসন, তাই এটি ঐশ্বরিকতা ও আধ্যাত্মিকতার সাথে গভীরভাবে যুক্ত। পদ্মফুলের একটি অসাধারণ বৈশিষ্ট্য রয়েছে, এটি কাদা ও নোংরা জল থেকে উঠেও অপরূপ সৌন্দর্য ধারণ করে। এই বৈশিষ্ট্যটি আমাদেরকে জীবনের নেতিবাচক দিকগুলি কাটিয়ে উঠে জীবনে সফলতা অর্জনের অনুপ্রেরণা যোগায়। অষ্টম, সাদা অর্কিড। বাস্তুশাস্ত্র অনুসারে সাদা অর্কিড শুভ ও সমৃদ্ধির প্রতীক। বিশ্বাস করা হয় যে এই ফুল শুভ সুযোগ তৈরি করে এবং সাফল্যের পথ উন্মোচন করে। বাস্তুশাস্ত্র অনুসারে সাদা অর্কিড উত্তর অথবা পূর্ব দিকে রাখা সবচেয়ে শুভ। এই দিকগুলি ইতিবাচক শক্তির প্রবাহের সাথে সম্পর্কিত। অর্কিড উজ্জ্বল ও পরোক্ষ আলো পছন্দ করে, তাই এগুলি জানলার কাছে রাখা ভালো। নবম, স্নেক প্ল্যান্ট।
বাস্তুর বিশ্বাস অনুসারে আপনার বাড়ির ভিতরে বা বাইরে যে কোনো জায়গায় একটি স্নেক প্ল্যান্ট রাখলে আপনার বাড়িতে ইতিবাচকতা ও সমৃদ্ধি আকর্ষণ করতে সহায়তা করে। বিশেষজ্ঞ জানিয়েছেন যে এই গাছটি বাড়িতে রাখলে স্বামী স্ত্রীর মধ্যে সম্প্রীতি ও ভালোবাসা বাড়ে। এটি শোবার ঘরে রাখলে বিশ্রামের ঘুম নিশ্চিত হয় এবং সম্পর্ক গভীর হয়। তবে আপনার এটি সামনের পরিবর্তে আপনার বিছানার পাশে রাখা উচিত। সর্বদা শান্ত পরিবেশ থাকে এর প্রভাবে। সম্পদ এবং বুদ্ধি আকৃষ্ট করার জন্য আপনি এটি অধ্যয়ন বা কাজের ঘরেও রাখতে পারেন। দশম, লাল গোলাপ। লাল গোলাপ ঘরে রাখা অত্যন্ত শুভ। স্বামী স্ত্রীর শোয়ার ঘরে একগোছা টাটকা লাল গোলাপ রাখলে তাদের মধ্যে সম্পর্কে প্রেম বৃদ্ধি পাবে। এছাড়া বলা হয়ে থাকে যে লাল গোলাপের ফুলের সুগন্ধে মা লক্ষ্মীকে আকর্ষণ করে, তাই লক্ষ্মীকে খুশি করতে তাকে গোলাপ নিবেদন করে পুজো করুন। তো বন্ধুরা, এই ছিল বাস্তু অনুসারে সেরা দশটি ফুল গাছ যা আপনার বাড়িতে রাখা অত্যন্ত জরুরি।